তো what's up guys, sir my Mw Babu, welcome to another my blog video. So আজকে আমরা আছি হচ্ছে সিলেটে, যেহেতু সিলেট শহরে আমরা আছি এর মধ্যে শাহজালাল মাজারের গেটের সামনে। তো এখান থেকে আমরা সিলেট শহরটা ঘুরে দেখব, আর সিলেট শহরটা ঘুরে আমরা শাহজালাল মাজারের দিকে যাবো একটু। এটা হচ্ছে শাহজালাল মাজারের একদম গেট, মেন স্পট। তো এখানে কিন্তু অসংখ্য পর্যটকের এরিয়া আছে। এখানে আপনাদের বিভিন্ন সিলেটের ঐতিহ্যবাহী বিভিন্ন কিছু রয়েছে, দোকান দোকানে অনেক কিছু পাওয়া যায়। তো এটা হচ্ছে শাহজালাল মাজার, হযরত শাহজালাল মাজারের একদম মেন সামনে আছে আমরা। তো আমরা এখান থেকে ব্লগ শুরু করতেছি। সো এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, অনেক বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী সিলেটের অনেক কিছু রয়েছে, দোকানে পাওয়া যায় বিভিন্ন রকমের ছোটখাটো জিনিস, যে এগুলা সিলেটের বিখ্যাত জিনিস, এগুলো পাওয়া যায় এই মার্কেটে। এই মার্কেটের নাম আমি জানি না আসলে। সেখানে অনেক কিছু রয়েছে দেখতেছেন ইতিমধ্যে আমরা দোকানে। তো এটাই সিলেট শহর। তো দেন সিলেট শহর অনেক সুন্দর আসলে। তো সিলেট শহর ঘোরার মতো একটা শহর আসলে। আমরা সিলেট শহরটা আজকে ঘুরে দেখবো, যে এই ভিডিওতে দেখাবো সিলেট শহরের অপরূপ দৃশ্য সুন্দরটা রাতের। আমরা যেহেতু রাতে বের হয়েছি, তো অনেক সুন্দর আসলে সিলেট শহর। তো এটা হচ্ছে সিলেট, নিউ সিলেট। অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, এখানে হোটেল আছে। তো তো সামনে হচ্ছে সিলেটের একটা মোড়, একটা জায়গাটার নাম আমি আসলে জানি না, যেহেতু সিলেট মাজারের আগের। তো অনেক অনেক হোটেল আছে এখানে, কিন্তু আপনারা আসলে এখানে থাকতে পারবেন হোটেলে। গাইস আমরা কিন্তু রিক্সা নিয়ে নিয়েছি ইতিমধ্যে সিলেট শহরটা ঘোরার জন্য। তো আমরা একটু আশেপাশটা ঘুরে দেখবো সিলেট শহর, যেহেতু বিভাগীয় একটা শহর। আমরা দেখবো সিলেট শহরের কি কি বিখ্যাত এবং কি কি জিনিস রয়েছে এই সিলেট শহরে। আমরা কিন্তু দেখবো সিলেট শহরের অপরূপ দৃশ্য শহর, যেহেতু বিভাগীয় শহর বলা হয়। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর পিছনে হচ্ছে সিলেট শহর, ভাই কি দ্বিতীয় লন্ডন বলা হয় আসলে সিলেট শহরকে। তো আমরা দ্বিতীয় লন্ডন পাড়ায়ও যাওয়া যায় কিনা দেখি আমরা। এটাই হচ্ছে সিলেট শহর ভাই, অনেক সুন্দর আসলে। আপনারা আসবেন, ঘুরবেন সিলেট শহর। তো এখানে একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, আমি আসলে জানি না যে রিক্সাগুলাতে নাম্বার নাম্বার দেওয়া থাকে। আচ্ছা মামা, সেই রিক্সার নাম্বার কেন দেওয়া থাকে? মানে পিছনে অনেকগুলা তো আমি নাম্বার দেখছিলাম, মানে কি জন্য না আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তাই পিছনে যেটা হচ্ছে নাম্বার দেওয়া থাকে ওইটা হচ্ছে মালিকের নাম্বার ওনাদের। আমি মনে হচ্ছি ঢাকার মতো রেজিস্ট্রেশন নাম্বার করা হয়, তো আসলে তেমন না, আমি মনে করছিলাম ঢাকার মতো এই রিক্সা তো রেজিস্ট্রেশন করা হয় সেজন্য। আপনারা দেখুন ব্লগটি। আর এটা হচ্ছে সিলেট শহর, অনেক সুন্দর আসলে, ঘুরবেন আসলে ঘুরবেন। আমরা কিন্তু চলে আসলাম একটি মোড়ে, বিজয় চত্বর বলা হয় এই মোড়টাকে। তো আমরা এই মোড়ে চলে আসলাম। তো অনেক আমরা এদিকে একটু ঘুরবো, মানে আশপাশটা একটু ঘুরবো। তো সিলেট শহরটা যেহেতু সুন্দর, আলোকসজ্জায় সজ্জিত সেই সিলেট শহর আমরা আছি এখন। আসলে সিলেট শহরটা ঘুরে দেখবো। তো অনেক সুন্দর লাইটিং ফাইটিং, কি লাইটিং। সিলেটের শহরের মাঠের পাশ দিয়ে যাচ্ছি, এই পাশে হচ্ছে মাঠ, তো আমরা সেই মাঠের পাশ দিয়ে যাচ্ছি। অনেক অন্ধকার আসলে সিলেট শহরটা, যেহেতু লাইটিং কম, এই সিলেট শহরে অনেক লাইটিং কম। তো আমরা সিলেটের শহর একদম বিশ্ব মানে একটা বড় মাঠের পাশ দিয়ে যাচ্ছি আমরা। তো সিলেট শহরটা আসলে অনেক সুন্দর আমার কাছে, যেহেতু বিভাগীয় শহর। তো এদিকে হচ্ছে আপনার মাজার আছে, তারপরে এক পাশে জাফলং আছে, তারপরে শ্রীমঙ্গল আছে, অনেক কিছু আছে ঘোরার সিলেট বিভাগে। তো সামনে হচ্ছে মেডিনোভো, তো সামনে একটা হচ্ছে সেলফি ব্রিজ আছে।
আমরা সিলেটের চা চাটা একটু ট্রাই করব, যেহেতু সিলেট চায়ের জন্য বিখ্যাত। আমরা সিলেটে চায়ের চাটা একটু টেস্ট করব যে চাটা কেমন আসলে সিলেটের চাটা। আমরা একটু চা খাবো। তো এটা হচ্ছে টঙের দোকান, টঙের দোকান থেকে আমরা একটু চা চা খাবো। তো
না আমার ভাই সানি ভাই পয়সাতে নেই ওই আপনি চাইতাম ভাই ওই একটা
হ্যাঁ হ্যাঁ আমার সাথে দুইটা তো। তো ভাইয়া কিন্তু এখন আমাদের জন্য স্পেশাল চা করা হচ্ছে, যেহেতু সিলেটের চাই চা পাতা দিয়ে
ভাই আমি না।
আমরা ভাইয়ের হাতের হাতের চা খাবো এখন। তো দেন একদম সিলেটে একদম মুড়ে মুড়ে আছে আমরা। তো এখানে টঙের দোকান আছে, টঙের দোকান থেকে আপনারা চাইলে চাটা ট্রাই করতে পারবেন, যেহেতু সিলেট হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। এরকম একটা দোকান, টঙের দোকান, তো এখানে আপনারা আসলে বসতে বসতে পারেন, এখানে মুড়া আছে। এখন আছে হচ্ছে সিলেট জেলার একদম স্টেডিয়ামে, এটা হচ্ছে সিলেট স্টেডিয়ামের গেট, প্রবেশ গেট। আমরা একদম সিলেট সিলেট জেলার সিলেট বিভাগের একদম শহরের স্টেডিয়ামের সামনে আছি আমরা। তো এটা হচ্ছে সিলেট বিভাগের স্টেডিয়াম। তো সামনে হচ্ছে আমরা একটা সেলফি ব্রিজে যাচ্ছি, সেই ব্রিজটার ভিউটা আপনাদেরকে দেখাবো। তার দেন এখন জামে আছে, এখন সিলেট শহরে জাম আছে। আমি ইতিমধ্যে সেলফি ব্রিজের কাছাকাছি, সিলেটের একদম মানে সেলফি ব্রিজের একদম মোড়ে। তো এটা হচ্ছে সেলফি ব্রিজের মোড়। তো এই যে অনেক অন্ধকার আসলে, লাইট টাইট একটু কম দেখা যায়, লাইটিং একটু কম সিলেট শহরে, যেটা দেখলাম চট্টগ্রাম থেকেও কম। তো সামনে হচ্ছে সেলফি ব্রিজ, আমরা এর মধ্যে প্রবেশ করতে সেলফি ব্রিজে। তো এটাই সেলফি ব্রিজ বলা হয় আসলে, আমি সেলফি ব্রিজ বলা হয় এটা আমি আসলে জানি না যে কি জন্য সেলফি ব্রিজ বলা হয় এই ব্রিজটাকে। তো অনেক সুন্দর আসলে ব্রিজটা, রাতের সজ্জায় সজ্জিত, অনেক সুন্দর আসলে সেলফি ব্রিজটা। আর পিছনে হচ্ছে সিলেট শহর, তো আমার পিছনে হচ্ছে সিলেট শহর। আছি হচ্ছে সেলফি ব্রিজে, সেই সেলফি ব্রিজে সিলেটের। তো এটা হচ্ছে সিলেটের সেলফি ব্রিজ। তো অনেক এখানে ছোট ছোট দোকান রয়েছে, যেহেতু আপনারা এখানে খাওয়া দাওয়া ফুচকা এগুলো খেতে পারেন। তো এটা হচ্ছে সেলফি ব্রিজ।
গাইস, আমরা কিন্তু একদম সিলেট শহরের ভিতরে। তো এখানে কিন্তু দেখলাম অসংখ্য ছোট ছোট শোরুম রয়েছে। তো এখানে কিন্তু অনেকে কেনাকাটা করতেছে, ছোট ছোট শোরুম, যেহেতু জামা কাপড়ের দোকান। এখানে থ্রি পিস শাড়ি, মেয়েদের কাপড় চোপড় পাওয়া যায় এবং জেন্টস আইটেমও পাওয়া যায় ছোটখাটো। তো এই যে দোকান, ছোট ছোট শোরুম রয়েছে, শপিং মল। এখানে আপনারা যদি সিলেট শহরে যারা যারা ভ্রমণ করতে আসেন এখানে টুকটাক মার্কেটিং করতে পারেন। তো এখানে দেখতেছি বেশিরভাগ মার্কেটিং করতেছে আমাদের হিন্দু ভাইয়েরা, কারণ তাদের হচ্ছে সামনে হচ্ছে তাদের দুর্গাপূজা। তো দেন তাদের হচ্ছে সামনে হচ্ছে দুর্গাপূজা, তার তারা অনেক মার্কেটিং নিয়ে ব্যস্ত আছে। তো আপনারাও চাইলে এখানে এসে মার্কেটিং করতে পারেন ছোটখাটো। তো এখানে অনেক কিছু রয়েছে আসলে এই সিলেট শহরে, আপনারা আসলে মার্কেটিংটা করবেন ছোটখাটো, যেহেতু অনেক কিছু পাওয়া যায় সিলেট শহরে। আর আমরা একদম সিলেট শহরে একদম ভিতরে, একদম মেইন স্পটে। সো গাইস, আমরা কিন্তু সিলেট শহরটা ঘুরে এখন আছি আমরা হচ্ছে হযরত শাহজালাল মাজারে। আমরা এখানে কিছুটা সময় কাটাবো হযরত শাহজালাল মাজারে, তারপরে দেন আমরা রুমে চলে যাবো। সো আমরা এখন আছি হচ্ছে শাহজালাল, হযরত শাহজালাল মাজারে। সো এখানে এই মাজারে অনেক কিছু বিখ্যাত এবং অনেক কিছু মানে দরদিও আছে, মানে এই ধরনের মাজারের। তো হযরত শাহজালাল মাজারের এবং কবিতরও বিখ্যাত, যেহেতু শাহজালাল ফালিত কবুতর। সো দেখেন আমরা শাহজালাল মাজারটি, এটাই হচ্ছে হযরত শাহজালাল মাজার। আসসালামু আলাইকুম। সো আমি প্রথম ফার্স্ট এসেছি এই হযরত শাহজালাল মাজারে, আর এটা হচ্ছে প্রবেশ গেট। সো অনেক সুন্দর আসলে শাহজালাল মাজারটি। আর ওদিকে হচ্ছে আপনার মাদ্রাসা ব্যবস্থা আছে, ওদিকে ছাত্ররা পড়াশোনা করে। আর এদিকে হচ্ছে দেন এটা হচ্ছে মাজার। সেখানে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে কিন্তু। তো আপনারা আসতে পারবেন চাইলে, এখানে আসবেন। সিলেট যেহেতু ভ্রমণ করবেন, সিলেটে এখানে আসবেন, যেহেতু হযরত শাহজালাল মাজারে। তো অনেক কিছু আসলে এই ধরনের পুরনো পুরনো ঐতিহ্য আছে এই মাজারের।
তো গাইস, ফাইনালি আমরা সিলেট মাজারটা ঘুরে নিলাম, শাহজালালের মাজারটা। সো এই ভিডিওটা আজকে এতটুকু। তো আপনারা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর বলবেন না এই জায়গাটা কিন্তু সিলেট যারা ভ্রমণ করবেন, সিলেটের টুরিস্ট যারা আসবেন, সিলেট শাহজালাল মাজার আসবেন, সেটা আমার পক্ষ থেকে অনুরোধ রইল। যেহেতু সিলেট মাজারে আসবেন আপনারা, সিলেট মাজার একটু ঐতিহ্যবাহী, এই সিলেটের অনেক কিছু ঐতিহ্যবাহী আছে, তো আপনারা সিলেট মাজার আসবেন, ঘুরবেন আর সিলেট শহরটাও ঘুরবেন। তো বাই বাই। তো এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন নেক্সট ভিডিওর জন্য। তো বাই বাই।